আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমি, আমার বাবা মা আর বর বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করতে। আমার মা এই বছরের একটা দিনই একটু বাড়ি থেকে বেরায়, আর বাদ বাকি দিন তার বেরাতে ইচ্ছা করে না। তাই জন্য এই দিনটা জামাই ষষ্ঠী স্পেশাল তো অবশ্যই, কিন্তু আমার কাছেও অনেকটা স্পেশাল। তাই মায়ের সঙ্গে এইটুখানি টাইম বেরাবো এটাই ভেবেই আনন্দ হয়। মা খুব একটা বেরাতে চায় না, তোমরা জানোই ব্লগে মাকে আমি দেখাতেও পারি না ওই জন্য। তাই আজকে একটু ভালো করে মাকে দেখাচ্ছি। মায়ের আর মায়ের জামাইয়েরই তো আজকে দিন না।
হ্যাঁ, আমি ঠিক করিনি, আমি অপশন দিয়েছি।
তুমি তো ঠিক করলে কোথায় যাবে। চলো, যেটা ভালো হবে চলো,
বলো আবার দেখেছো,
তুমি যেটা জানো সেটাই চলো।
আর তোদের বেশি রিচ খেলেও হবে না, কারণ তোরা সারা রাত বাসে থাকবি, কষ্ট হবে।
তোমরা মোগলাই খাবে না চাইনিজ খাবে?
না মোগলাই খাস না, মোগলাই খেলে শরীর খারাপ করে তোদের।
তাহলে চাইনিজ
হ্যাঁ হ্যাঁ চল তো,
চলো তাহলে চাইনিজই খেতে যাই আমরা।
কেন সারা রাত বাসে থাকবি না, কষ্ট হবে খুব,
চলো, চাইনিজ। নাহলে এই আমিনিয়ায় মোগলাইয়ের একটা থালি করেছে, ওর মধ্যে ভালো ভালো
রিচ খাবার না। তাহলে চ, আমার কোনো অসুবিধা নেই।
দেখতেই পেলে মোগলাই খাবে না চাইনিজ খাবে, এইসব ভাবতে ভাবতেই কিন্তু আমরা চলে এসেছি মোগলাই খানা খেতে।
ওমা তাকাও, ভিডিও।
তো তোমরা তো দেখেই নিলে আমরা আমিনিয়ায় এসেছি, এটা চিনার পার্কের আমিনিয়াতে। তো এখানেই আজকে আমরা জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়াটা সেরে নেব।
বাবা তাকাবে।
ফেলেছি আমি।
কিছু কিনে নিয়ে যাবি না তোরা খাবার জিনিস?
কি না না
যা গোটা রাস্তাটা সব কি বাবার উপর খরচা করবি?
কেন? মধ্যে ডিনার করে নি, সকালে ব্রেকফাস্ট খাই।
আমি তো আগে তো সপ্তাহে 3 দিন 4 দিন ভাত খেতাম, এখন কিন্তু ভাত আমি রোজ খাই। ভাত খেতে কিন্তু আমি এক হাতা হলেও রোজ। তুই
দেখি
এখানটায় সাজিয়ে দাও, আমি ওই দিকটা গিয়ে
আর এই যে জামাই স্পেশাল থালি চলে এসেছে।
আরো আসছে, দাঁড়াও আমি এখানে বসি, সামনে সাজিয়ে দাও। কি আছে এখন?
বাকি আছে এখনো। চলো না করো।
মা আর মায়ের জামাইয়ের সাথে সাথে আমি আর বাবাও খাওয়া শুরু করে দিলাম।
ভালো।
তো তোমরাও কেমন জামাই ষষ্ঠী কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নিয়ে আর খাবার নিয়ে নতুন করে কিছু বলার নেই, প্রচুর রিভিউ তোমরা পেয়ে যাবে। তবুও বলবো বেশ ভালো খাবার ছিল, বিরিয়ানিটা দারুণ ছিল, কাবাবগুলোও ভালো ছিল, তো সবটাই মিলেমিশে দারুণ ছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতেই তারপরে আমরা খেলাম ফ্রেশ লাইম সোডা। তো কদিন ধরে তো ভুগেই যাচ্ছি, গলার অবস্থা খুবই খারাপ, তাই ঠান্ডাটা আর খেলাম না। ও মা, ও সোডাটা নিয়ে বাইরে বেরাতে না বেরাতেই দেখছি গরম হয়ে গেছে।
ভিডিও চল, দুটো দেখাও, দেখাও দুটো হাতে।
আরে ঠান্ডা বলে পরে খাবো। তারা বলছে আরে ঠান্ডা বলে পরে খাবো।
আজকে খাওয়া দাওয়া পর্বটা তো দারুণ কাটলো, আর একটু সময় কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু আমাদের আর একটা প্ল্যান আছে, তো কি সেটা অবশ্যই তোমাদের জানাবো। আজকে এটুকুই থাক, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।